নাগাবাজিতে ডিপোজিট করতে চাইলে আপনাকে প্রথমে ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো প্রমোশন দেওয়া আছে, আপনার পছন্দমতো প্রমোশনটি সিলেক্ট করুন। আমি এখানে welcome bonus select করছি। এখানে দেওয়া আছে ডিপোজিট উইথ আউট বোনাস এবং ডিপোজিট উইথ বোনাস। আমি এখানে ডিপোজিট উইথ বোনাস ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন দেওয়া আছে, ই ওয়ালেট ট্রান্সফার অটো এবং ই ওয়ালেট ট্রান্সফার ও ইউএসডিটি। আমি এখানে ই ওয়ালেট ট্রান্সফার অটো সিলেক্ট করছি। এখানে আপনার অ্যামাউন্ট বসান এবং আপনার পেমেন্ট অপারেটর সিলেক্ট করুন। আমি এখানে বিকাশ সিলেক্ট করছি। এবার এখানে দেওয়া নাম্বারটি কপি করুন। অবশ্যই মাথায় রাখবেন, যদি সেন্ড মানি দেওয়া থাকে তাহলে সেন্ড মানি করতে হবে, ক্যাশ আউট দেওয়া থাকলে ক্যাশ আউট করতে হবে। টাকা পাঠিয়ে আপনার ট্রানজেকশন আইডিটি এখানে বসান এবং আপনার টাকা পাঠানো স্ক্রিনশটটি এখানে আপলোড করুন। ট্রান্সফার কমপ্লিট এ ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের একটি প্রতিনিধি সবকিছু বিবেচনা করে আপনার ডিপোজিটটি সম্পূর্ণ করে দিবে। ধন্যবাদ।